6 মাস আগে মা ক্যান্সারে আক্রান্ত হয়ে মৃত্যু হয়, বাবা অসুস্থ। 2017 সালে নিজ জন্মভূমি মিয়ানমারের ভিটে বাড়ি সব হারিয়ে আশ্রয় নেয় বাংলাদেশে। বলছি কুতুপালং রোহিঙ্গা ক্যাম্পের ক্যাম্প 2W block সিতে অস্থায়ী বসতি গাড়া হোসেন আহমেদ ও মৃত রমিরা এর ছোট ছেলে মোহাম্মদ জসিমের কথা। 16 বছরের জসিম গেল 3ই নভেম্বর 2024 ইংরেজিতে নিখোঁজ হয়। বিভিন্ন ক্যাম্পে খোঁজ নিয়েও তার কোনো সন্ধান মেলেনি। তার খোঁজে স্বজনরা camp in charge, CIC, ক্যাম্পে দায়িত্বরত এপিবিএন পুলিশ, মাঝি সহ সবাইকে বিষয়টি অবগত করেছে। সব জায়গায় খোঁজ নিয়ে এখনও তার কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না। দিশেহারা হয়ে স্বজনরা তার খোঁজে ঘুরপাক খাচ্ছে। এক ভিডিওর মাধ্যমে নিখোঁজ জসিমের বোন সবার সহযোগিতা কামনা করছে। নিখোঁজ শিশু জসিমের খোঁজ পেলে নিম্নের দেওয়া নাম্বারে যোগাযোগ করে তার স্বজনদের কাছে ফিরিয়ে দেওয়ার অনুরোধ জানিয়েছে তার বাবা ও বোন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আঁই জসিমর বোন হদ্দে। আঁর ভাই ওয়া, ছোড ভাই ওয়া, স্কুলত গেরন তো আইজা 4 দিন ধরি, 5 দিন ধরি তোয়াই ন ফাইর। সিআইসির অফিসত জানাই, এপিএমরে জানাই, আর হেডমাস্টাররে জানাই। তারপরে আঁরা আঁর ভাইরে তোয়াই ন ফাইর। তই আঁর ভাই মানে বেশি বেহালত অই গিয়ে, আঁর বাফে ফলন মান অই গিয়ে, আঁর বাফ এহন হরে ঠিক ঠিকানা নাই। আঁর ভাইঅল্লা বুলি, আঁর উগ্গা ছোড ভাই, 16 বছর বয়সী ভাই উগ্গা। তই অনরা বাংলাদেশি ভাইয়াইন আর প্রশাসন যে কেউ জান্নাত দেখন, আঁর ভাইয়র এই নিচে উগ্গা স্ক্রিনর লম্বর দি, এই লম্বরত যদি যোগাযোগ গরন আল্লাহর ওয়াস্তে বেশি মেহেরবানি অইবো। আর আঁর আম্মু মারা গিয়ে দে ক্যান্সার অইয়েরে 5 মাস আনি করে। আইজ আঁর আম্মু মারা যায় 5 মাস পর আঁর ভাই তোয়াই ন ফার। উগ্গা ভাই আছে আঁরত্তু 16 বছর বয়সী ভাই। পড়ালেখা গরে দে ভাই, স্কুলে গেলে তার তোয়াই ন ফার। আইজ 5 দিন ধরি ওরে। অনরা যে জান্নাত দেখন, এর নাম্বারে যে স্ক্রিনত উগ্গা লম্বর দিয়া আছে আর ছবি চাইয়েরে আঁর ভাইবারে দেখিলে আল্লাহর ওয়াস্তে যদি অনরা লম্বর ইবার মাঝে যদি যোগাযোগ গরন, আঁরার ভাইবারে আঁরা ফাইয়ুম।